মানিকগঞ্জে ঐতিহ্যবাহী মডেল হাইস্কুলে শতবর্ষপূর্তি দু পালন। মানিকগঞ্জ প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। আঠাশে নভেম্বর দু শুক্রবার সকাল আটটা হইতে মানিকগঞ্জ ঐতিহ্যবাহী মডেল হাইস্কুলে প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে একশো বছর পূর্তি উপলক্ষে দিনব্যাপী মিলনবেলা আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী মানিকগঞ্জ মডেল হাই স্কুল উনিশশো পঁচিশ সালে স্থাপিত হয়। সকাল নটায় জাতীয় সঙ্গীত, পতাকা উত্তোলন, পবিত্র কোরআন তেলাওয়াত, গীতাপাঠ ও বেলুন উড়ানোর মাধ্যমে ঐতিহ্যবাহী মডেল হাইস্কুলের শতবর্ষপূর্তির শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুন্নু গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, মানিকগঞ্জ তিন আসনের ধানের শীষ মার্কার মনোনীত প্রার্থী আফরোজা খানম রীতা।
জন্য কাজ করে যেতে চাই। আমি আশা করি আমি আপনাদের পাশে থেকে আপনাদের সাহায্য, সহযোগিতা, আন্তরিকতা সব কিছুই পাবো। কারণ আমরা যারা নতুন প্রজন্ম আছি বা আমরা যারা নতুন প্রজন্মের কথা চিন্তা করি, আমরা কিন্তু চাই মানিকগঞ্জ কিন্তু ঢাকার এত কাছে থেকে সেরকম উন্নয়ন কিছুই হয় নাই, ধরতে গেলে কিছুই নাই মানিকগঞ্জে। একটা ভালো আন্তর্জাতিক মানে একটা স্টেডিয়াম নাই যেখানে আমি তরুণ সমাজকে খেলাধুলামুখী করব। তারা ঘরে বসে থাকতেছে, তারা চা দোকানে আড্ডা দিচ্ছে, পাশাপাশি সেটা কি হচ্ছে, ইয়াবা আসক্ত হয়ে যাচ্ছে। এইগুলো থেকে তাদের বিমুখ করার জন্য আমাদের কিন্তু অন্য অন্য এক্সট্রা কারিকুলাম যেগুলো আছে সেগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে, আমাদের সাংস্কৃতিক অঙ্গনে কাজ করতে হবে।
তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানান আয়োজক কমিটির চেয়ারম্যান, মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জালাল উদ্দিন, সদস্য সচিব জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য গোলাম আবেদিন কায়সার, উদযাপন পরিষদের উপসচিব জিয়াউদ্দিন আহমেদ কবির। অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য রাখার সময় মঞ্চে আরও উপস্থিত ছিলেন বিএনপির জেলা আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আ ফ ম নূরতাজ আলম বাহার, বিএনপি পৌর কমিটির সভাপতি নাসির উদ্দিন আহমেদ জাদু, কৃষক দলের সভাপতি গোলাম কিবরিয়া সাইদ সহ আরও অনেকে। শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বাল্যজীবনের বন্ধুদের সাথে আড্ডায় দিনভর আনন্দ উল্লাস করে। সন্ধ্যায় সঙ্গীত অনুষ্ঠানে জিএমসির গানে গানে আনন্দে অনুষ্ঠানকে রাত এগারোটা পর্যন্ত প্রাণবন্ত করে তোলে।